আজ আমি বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস দিয়ে Laddu বানাবো, সেই জন্য বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে আমি গুড় বা চিনি কোনো রকম মিষ্টির ব্যবহার করব না। এখানে আমি কি কি নিয়েছি দেখুন, কাজু বাদাম, পেস্তা বাদাম, আমন্ড বাদাম, চিনে বাদাম, আখরোট আর খেজুর, এপ্রিকট, এই কয়েকটা জিনিস নিয়েছি। এগুলো দিয়ে আমি এখন Laddu বানাবো। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi. Ranna Valobasi র আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে ড্রাই ফ্রুটস দিয়ে Laddu. এই Laddu তৈরি করার জন্য এখানে আমি বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস নিয়েছি। এখন ওই ড্রাই ফ্রুটসগুলো সব একসাথে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। সব ড্রাই ফ্রুটসগুলো এইভাবে একটু কেটে নেবেন, কিছুটা সময় লাগবে, কিন্তু এইভাবে কেটে নিলে বেশ একটু বড় বড় দানা থাকবে। এছাড়াও আপনারা এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য গ্রাইন্ডারটা ঘুরিয়ে নিয়ে এইভাবে ভেঙে নিতে পারেন। সেক্ষেত্রে হয়তো এটা হতে পারে আরও একটু বেশি ছোট ছোট দানা হবে, তবে তার টেস্ট একই রকম হবে। আবার যদি বাড়িতে একটু বড় হামানদিস্তা থাকে, হামানদিস্তাতে দিয়েও আপনারা এটা ভেঙে নিতে পারেন। তবে এই যে টুকরোগুলো, ড্রাই ফ্রুটসের টুকরো, আপনারা আপনাদের মতো করে ছোট বড় করে করে নিতে পারেন। তারপর এইভাবে সবগুলো ছোট ছোট করে একটা পাত্রে তুলে রেখে দেবো এইভাবে কেটে। এখানে এই যে ছুরি দিয়ে কাটছি তার জন্য হয়তো একটু সময় বেশি লাগছে, কিন্তু এভাবে করলেও বেশ ভালো। আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন বা আমার ভিডিও প্রথম দেখছেন কিংবা মাঝে মাঝে এসে থাকেন কিন্তু সাবস্ক্রাইব করা হয়নি এখনও, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার আমার পাশে থাকুন। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আপনারা আমার রান্নার সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবেন আর আমি রান্না করার অনেক উৎসাহ পাব।
এই যে দেখুন, এগুলো আখরোট, এগুলোকেও বেশ ছোট ছোট করে কেটে নেব। এই সমস্ত ফলগুলো কেটে নেওয়ার জন্য একটু সময় লাগবে, কিন্তু একটু সময় লাগলেও এইভাবে করে নিলে বেশ ভালো ভালো লাগবে। এই যে এইভাবে ধরে এই যে ছুরি দিয়ে বেশ ছোট ছোট দেখুন সুন্দরভাবে কাটা হয়ে গেল। এখন পেস্তাগুলো কেটে নিচ্ছি। পেস্তাগুলো কেটে নিয়ে আবারও পেস্তা তুলে নিলাম। খেজুরের দানাগুলো একটু আগে থেকে ছাড়িয়ে রাখবেন, দানাগুলো ফেলে দেবেন, দিয়ে খেজুর রাখবেন। আর এদিকে এপ্রিকট আছে, ওগুলো আর খেজুর একসাথে কেটে রেখে দেবেন। এই যে দেখুন সব ফলগুলো, ড্রাই ফ্রুটসগুলো আমি এইভাবে সব কেটে একটা থালার মধ্যে সব তুলে নিয়েছি। এখন এপ্রিকটগুলো কেটে নেব। এই যে দেখুন এগুলো এগুলো সব একসঙ্গে সংগ্রহ করে একটা খুব সুন্দর Laddu বানিয়ে নেওয়া যায়। আলাদা আলাদাভাবে তো আমরা বাদাম খেয়েই থাকি, কিন্তু এইভাবে যদি Laddu বানিয়ে রাখেন, যে সমস্ত বাচ্চারা হয়তো ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করে না বা খায় না, তাদেরকে এইভাবে একটা Laddu দিয়ে দেবেন হাতে, বেশ সুন্দর খুশি হয়ে খাবে, খুব সুন্দর লাগে খেতে, সেই জন্য বলছি। আর পুষ্টিকর তো বটেই, ড্রাই ফ্রুট সবসময় আমাদের শরীরের জন্য পুষ্টিকর, সেই জন্য এইভাবে খাওয়াতে পারেন বাচ্চাদের বা বয়স্ক মানুষও খেতে পারেন, আর আপনারও বেশ ভালো লাগবে। সবগুলো কেটে নেব, কেটে নিয়ে একটা পাত্রে তুলে রেখে দেব। আর আমার এই সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের বন্ধুদের সাথে আমার রেসিপিগুলো শেয়ার করবেন, তাতে তারাও দেখতে পাবে আমার এই সুন্দর সুন্দর রেসিপি। এখন এপ্রিকটগুলো তুলে রেখে দিয়েছি। এদিকে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখানে ঘি দিয়ে দেব। ঘি দিয়েছি এক চামচ, আরও একটু দিয়ে দেব। এটা গাওয়া ঘি, সেই জন্য এই যে দানা দানা দেখতে লাগছে। এখন ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গলে গিয়ে ঘি একটু গরম হয়ে যাবে, ততক্ষণ অপেক্ষা করব। তারপর ওই যে ছোট ছোট করে কেটে রেখেছি ড্রাই ফ্রুটসগুলো, ওগুলো এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব।
ঘিয়ের মধ্যে ওই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। আর অবশ্যই ঘি গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে দিয়ে দেবেন। লোতে দিয়ে এটা কয়েক মিনিট, পাঁচ মিনিট ভালো করে একটু ভেজে নেবেন। এদিকে খেয়াল রাখবেন যে এটা যেন পুড়ে না যায়, তাহলে Laddu খেতে তেতো লাগবে। সেই জন্য খুব হালকা করে পাঁচ মিনিট এখানে ভেজে নিতে হবে ঘিয়ের সাথে। এখন আমি এগুলো ভেজে নিচ্ছি। আর আপনাদেরকে আবারও বলছি, যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দিন। এই যে আমি দুই হাতে দুইটো হাতা নিয়ে এইভাবে এটা নাড়াচাড়া করছি, তাতে আমার বেশ সুবিধা হচ্ছে, নাড়তে সুবিধা হচ্ছে, সেই জন্য আমি দুই হাতে দুটো নিয়েছি। আপনারা একটা দিয়েও নাড়াচাড়া করতে পারেন, কিন্তু এভাবে দেখুন একটু বেশ দুদিক থেকে সুবিধা হচ্ছে, তাই না? এইভাবে একটু ভালো করে ভেজে নেবেন। দেখুন ঘিয়ের সাথে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো মিশে গিয়ে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই গন্ধটা বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর এখানে কি দিলাম বলুন তো? এটা মগজ, মগজ দিলাম। এর সাথে আরও অনেক রকম এইভাবে দানা ব্যবহার করা যায়, কুমড়োর দানা বা শশার দানা, এই সমস্ত দানাগুলো এখানে ব্যবহার করা যায়। আজ আমি শুধু মগজ ব্যবহার করলাম। ব্যবহার করে এই যে সব কিছু ঘিয়ের সাথে মেখে নিলাম, ভেজেও নিলাম ভালো করে। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি গ্যাস অফ করে এটা একটু থালার মধ্যে নিয়ে নেব, দিয়ে এটা ঠান্ডা হতে দেব। এটা আমাকে ঠান্ডা করে নিতে হবে, তার জন্য একটু থালার মধ্যে ছড়িয়ে দেব এইভাবে। ততক্ষণে চলুন আমরা একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নেব। নিয়ে এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে খেজুরগুলো নিয়ে নেব। খেজুরের দানা আমি অবশ্যই আগে থেকে ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। এখন ওই খেজুর এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর খেজুরের সাথে দিয়ে দিচ্ছি ওই কেটে রাখা এপ্রিকটগুলো, এই যে এগুলোও নিয়ে নিলাম। নিয়ে এখন এটা আমি একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব, কিন্তু এতে জল দেওয়া চলবে না। জল বা কোনো কিছু লিকুইড আমি ব্যবহার করব না, তাহলে এই নাড়ুটা বা লাড্ডুটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। সেই জন্য এটা শুধু শুধুই এই যে দেখুন বাটলাম, এরকম একটু শক্ত শক্ত আঠালো একটা পেস্ট তৈরি হয়ে গেল। আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবেন না। আর এই যে মিক্সার গ্রাইন্ডারের বাটি, এর মধ্যেও যেন কোনো জল না থাকে, একদম শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে সেখানে এটা দিয়ে এইভাবে বেটে নেবেন। এদিকে এই যে ড্রাই ফ্রুটসগুলো, এগুলো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন ওর মধ্যে এই যে বেটে রাখা এপ্রিকট আর খেজুর, ওটা দিয়ে দিতে হবে। এই যে এপ্রিকট আর খেজুর ব্যবহার করলাম, ওটা দিয়ে এই যখন ফ্রুটসগুলো মেখে নেব, এর মধ্যে দেখবেন আর কোনো কিছু চিনি বা গুড় কোনো কিছু প্রয়োজন হবে না। মিষ্টি তো হবেই ঠিকঠাক, খুব সুন্দর একটা মিষ্টি তৈরি হবে। আর এটা গোল করে Laddu পাকানোও হয়ে যাবে, তার জন্য কোনো অসুবিধা হবে না। এইভাবে Laddu বানিয়ে রেখে দেবেন, বাচ্চাদের যখন খিদে পাবে এই Laddu একটা হাতে দিয়ে দিন, কিংবা যখন ওরা স্কুলে যাবে ওদের টিফিন বক্সে অন্যান্য খাবারের সঙ্গে এই Laddu একটা দিয়ে দিন। সব কিছু ফল ওরা স্কুল থেকে ফিরে নিয়ে এলেও এই Laddu কিন্তু দেখবেন ফিরে নিয়ে আসবে না, ওরা ঠিক খেয়ে নেবে। আপনিও কিন্তু মাঝে মাঝে একটা খাবেন, এটা শরীরের জন্য খুব উপকারী একটা Laddu, খুব পুষ্টিকর। এই যে দেখুন, ভালো করে মেখে নিয়ে এইভাবে গোল করে প্রত্যেকটা Laddu পাকিয়ে নেবেন। এই যে এটা আপনার পছন্দ মতো আপনি ছোট বড় করতে পারেন, ছোট ছোট করে সংখ্যায় অনেক বেশি করতে পারেন, একটু বড় বড় হলে সংখ্যায় একটু কম হবে। সেই জন্য আপনার পছন্দ মতো এই লাড্ডুর আকারটা দিয়ে নেবেন, একটু ছোট বড় করে নেবেন। এইভাবে আমি সব লাড্ডুগুলো বানিয়ে নেব। এখন এটা একদম গরম নেই, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এইভাবে বসে বসে সবগুলো বানিয়ে নিতে হবে। আপনারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিও দেখছেন, সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। নমস্কার।